দেখতে পাচ্ছেন কত বড় অ্যাক্সিডেন্ট রে ভাই, আমার অফিসের ঠিক সামনে। এই মুহূর্তে মাত্র আমি অফিসে আসলাম। অফিসে, আর এটা হলো আমার অফিস, দেখতে পাচ্ছেন যে প্রোগ্রেস রিয়ালটি ইঙ্ক। হ্যাঁ, এটা হচ্ছে আমার অফিস। অফিসের ঠিক পাশে, যখন আমি অফিসে ঢুকবো, আমি অফিসে ঢুকার আগেই আসলে অ্যাক্সিডেন্টটা দেখে মানে আমি হতাশ হয়ে গেছি যে এইখানে কিভাবে এত বড় অ্যাক্সিডেন্ট কিভাবে সম্ভব আর কি। দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে যে ওয়াটারবেরি এবং ওয়েস্টচেস্টার এভিনিউর কর্নারে আর কি। মারাত্মক অ্যাক্সিডেন্ট ভাই, এত বড় ট্রাকটা দেখেন, আপনার যে ট্রেনের যে পিলার আছে, পিলারটার উপরে ইয়ে করে দিছে। দেখি তো পিলারটা ভাঙছে কিনা। ট্রেনটা কিন্তু একেবারে, মানে গাড়িটা কিন্তু একেবারে ইয়া হয়ে গেছে, মেসড আপ হয়ে গেছে। আল্লাহু আকবার। ড্রাইভার বাইচে আছে কিনা আমি ঠিক জানি না, যেহেতু অ্যাক্সিডেন্টটা হয়েছে সকালবেলা আর কি। দেখেন কি যে একটা অবস্থা ভাই, প্রচুর মানুষ আসতেছে ভিডিও করার জন্য আর কি। মানে এত বড় অ্যাক্সিডেন্ট কিভাবে সম্ভব আর কি, কত কি পরিমাণ স্পিডে আসলে আসলে এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়, হ্যাঁ, সেটা আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আসলে আমাদের সবারই পেশা ড্রাইভিং নিউ ইয়র্কে, তো আমরা সবাই ওভার স্পিডিং না করে সবসময় একটু কেয়ারফুলি গাড়িটা চালানোর চেষ্টা করব সবাই আর কি। হ্যাঁ, আর হচ্ছে যে সবাই এটা মাথায় রাখতে হবে যে একটা ইয়েলো লাইট ধরতে গিয়ে ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্টগুলো হয় এই কারণেই হয়। একটা ইয়েলো ক্যাচ করতে গিয়ে আপনার অ্যাক্সিডেন্টটা হয়। স্টপ সাইনগুলো আপনার যখনই ইয়া করে স্টপ না করে যায় তখনই অ্যাক্সিডেন্টগুলো হয়। যখন আমরা লেন চেঞ্জ করতে যাই হাইওয়েতে বা লোকালে, আমরা সিগন্যাল না দিয়ে এবং মিরর চেক না করে আমরা লেন চেঞ্জ করতে যাই, সেজন্য অ্যাক্সিডেন্টগুলো হয়। তো আমাদের সবারই পরিবার আছে, আমরা সবাই অন্তত ড্রাইভিং করার সময় ওভার সাবধানতা, মানে সাবধান যতটুকু পারি সবচেয়ে সাবধান হয়ে কাজ ড্রাইভ করতে হবে আর কি। কারণ একটি জীবনের সাথে একটি দুর্ঘটনা সারা জীবনে কান্না, এবং একটি জীবনের সাথে আপনার অনেকগুলা জীবন জড়িত। আপনার ফ্যামিলির সবাই আপনার, আপনি হচ্ছেন আপনার ফ্যামিলির রাজা, কিং। তো আপনার সব সময় চিন্তা করতে হবে যে আমি যে পেশায় কাজ করি না কেন, যদি ড্রাইভিং পেশা হয় তাহলে যেন খুবই কেয়ারফুলি আমরা ড্রাইভ করি। আর সবাইকে পরিশেষে বলি যে নিউ ইয়র্কে যদি কারো বাড়ি কেনা বেচার দরকার হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাটের মালিক করে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।